আপনারা যারা দেশের ভিতরে আছেন, আপনাদেরকে আপনাদের অবস্থান থেকে প্রস্তুত দিতে হবে। আমরা অতি শীঘ্র আন্দোলনের ডাক দিচ্ছি এবং এই আন্দোলন এই আন্দোলন সেই আন্দোলন হবে যেই আন্দোলনে নারী, পুরুষ, যুবক, তরুণ সকলে পার্টিসিপেট করতে পারবেন। আজকে সেই আন্দোলনে, যেই আন্দোলনে সম্ভব হবে একমাত্র সেই দেশটিকে গড়ে তোলা যেই দেশের আকাঙ্ক্ষা, যেই দেশের স্বপ্ন, যেই দেশের চেতনা আমার যুব সমাজের, আমার তরুণ ভাই বোনদের মনে চেতনায় যেই বাংলাদেশকে তারা কল্পনা করে। আজকে বক্তব্যের শেষে এসে আমি আবার সেই স্লোগান দিয়ে শেষ করতে চাই যে এই স্লোগানটি হবে সমগ্র বাংলাদেশের আগামী দিনের যারা ভবিষ্যৎ, অর্থাৎ আজকের যুব সমাজ এবং আজকে যে তরুণ সমাজ আছে, নতুন প্রজন্ম আছে, তোমাদেরকে উৎসর্গ করে তোমাদের সকলের জন্য, তোমরা বাংলাদেশের ভবিষ্যৎ, তোমাদের সকলকে উদ্দেশ্য করে আজকে সেই স্লোগানটি আবার দিয়ে আমার বক্তব্য শেষ করতে চাই। যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ, যদি তুমি রুখে দাঁড়াও তবে তুমি বাংলাদেশ। আপনারা সকলে যে যার অবস্থান থেকে আপনাদের প্রস্তুতি গ্রহণ করুন, সেটি গ্রাম, ইউনিয়ন, ওয়ার্ড, জেলা, থানা, পৌরসভা সকল পর্যায় থেকে। ইনশাল্লাহ আপনাদের সাথে আন্দোলনের মাঠে দেখা হবে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।